উরে শালা কতবার রে, এই তুই কালকে থেকে কমাই দিবি, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ। চেষ্টা চলে আসবে না বলিস, তাড়াতাড়ি ওঠ।
ওরে আমার আম গাছে কিডা রে, আমার আম তো সব খেয়ে ফেলাই দিল।
উরে ছেচড়া ছেলে আইছে রে।
এ তুই গাছে কে?
তো একই প্রশ্ন, তুই নিচে কে?
ওরে শালা যাইরো, জাগা আমার, গাছ আমার, আর তুই চোরে কোষ গাছের তলায় আমি কা? তাড়াতাড়ি গাছের তো নাম।
কাকা আমি বেশি আম পাড়িনি, ওই দুইটা আম পাড়িছিলাম, তা ওই তিনও দৌড় দিছি। আমি নাম দিছি, আমার মারিয়া না।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই।
কিরে মিয়া ভাই, তোরে সারা গ্রাম খুঁজে বেড়ালাম, খুঁজে পাচ্ছি না। এই গাছতলায় তারা কি হতেছে? সকালবেলা না খেয়ে দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, মা তোর খাওয়া খাওয়ার তো নেই বসে রয়েছে, তো না খেয়ে ঘুরে বেড়ায় বেড়াচ্ছিস।
এই তিন বেলা ভাত খাওয়া চল আমি না, এক বেলা ভাত খাবো, এক বেলা পানি খাবো, আর এক বেলা রোজা থাকবো দরকার হলে। আর হচ্ছে এই যে তুই যে রামের তিন বেলা ভাত খেয়ে খেয়ে যে কি রামের দেখ হাতি হচ্ছে, আমার বডি দিয়েছিস।
আমি হাতেই বললাম তুই বাড়ি আটক, আব্বা তোর সাথে গুরুত্বপূর্ণ কথা কই বাড়ি চলে।
আরে ওই যে উপরে রয়েছে, ওরে সাইজ করতে হবে।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই।
আরে ও তো আমাকে বাইসতে গাছে উঠেছে, দুটো আম পাড়িয়ে খাচ্ছে, খাচ্ছে, বাড়ি চলে তো।
আরে না,
আরে হাঁটাই বাড়ি হাঁটাই, দুটো আম খাচ্ছে খাক।
আরে ওরে সাইজ করতে হবে তো।
সাইজ মাইজ পরে করেছ না, আব্বা গুরুত্বপূর্ণ কথা কই বাড়ি হাঁটাই।
সুযোগ পাইছি রে।
Bye bye, tata.
আরে রাম,
আরে আম আম থাকবে তো, আমের চেয়ে বড় কথা আছে, বাড়ি হাঁটাই।
আব্বা
কি কাম করেছি না মানে কোনো ভুল টুল এলো না আমার।
তুমি এক হাজার টাকা চেয়ারে বসলে, তোমার কি একবারও মায়া এলো না চেয়ারের প্রতি? যদি ভেঙ্গে যাইতো?
আবার তুমি বসো তো, তুমি চেয়ার নেই তুমি বসো। আর তুই বড় ভাই না, তো তুই বড় ভাইয়ের জন্য শুধু সাপের হাতে বেঁচে যাস। আরে ওটা বাইরে বসতিন দে, বয় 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 বয়। আব্বা তোমার যা কলাম সকাল ধরে তুমি তাই ওরা তাই কও তো, তোমার এবেলা ধরে যা বুঝাইছে তুমি ওরা তাই কও, আর তুই কতি না পারলে আমি কয়ে দিচ্ছি।
আব্বা কি হয়েছে এটা কি কও তো, খুলে কও তো। এ তো সে সেই ধরে ফক ফক করতেই আছে। ওই জায়গাতে আম্মায়ের ওই জায়গাতে একজনের সাইজ করবো, তা ওর জন্য পারলাম না। তাড়াতাড়ি কও কি?
বাজান তাহলে শোনে, তোমার হচ্ছে বিয়ে।
আব্বা তোমার আমি কয়বার কইছি যে আমাকে সংসারের কোনো এক্সট্রা খরচ হবে না। এই ওই পাড়ার মানুষ নিয়ে আসবেন, ওই কুটুম্বার সাক্ষাৎ বিয়ে করলে কুটুম সাক্ষাৎ খাবেন না। আমার ওই মায়ে যে মায়ের রান বানে, ওই মায়ে তো সারা জীবন আমাকে গাড়ি বার বসে খাবেন। তোমার হ্যাঁ না, তোমার বিয়ে দিলে তো হচ্ছে না, এর না এর বিয়ে দিলে তো হচ্ছে না, এ তা ওই সেই একই জ্বালাবে না। আও ভাও ওই বাড়তি খরচ করে লাভ নেই, ওই বিয়ে থা সাক্ষাৎ তুমি ভাব দাও।
আরে শোন, বিয়ে করলে এক বিঘা জমি, দুইটা দোয়া গরু আর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছে, এতে ভালো সুযোগ কি আর আসে? এই কোনে গেল?
এই মিয়া ভাই কোনে গেল?
সিয়ার কোনে
কেন বুঝলাম না।
আব্বা তোমরা তাড়াতাড়ি আসো, ঢিল দিও না, ঢিল দিও না, তোমরা আমি আগে আসছি, তোমরা চলে আসো।
Bye bye, tata.